আমরা 9টায় নামাজ পড়াতে কোনো সমস্যা আছে আপনাদের মনে করেন? কেউ 8:30টায় করছে, কেউ 9টায় করছে। আমরা 9টায় জামাত পড়াতে আপনারা কি সমস্যা মনে করলেন? সমস্যা আছে? আচ্ছা, আমাদের এক জামাত ভাই, ওই জামাত, ওরা 8:30টায়, ওরা 8:30টায় করার কারণে আমাকে ফোন দিয়ে তারা বললো যে আপনারা 9টায় যেহেতু করলেন, আমরা 8:30টায় নামাজ শেষ করবো, আমরা মসজিদে করবো। তা আমাদের কোনো দুঃখ আছে? তা এটাই আমার খুব কষ্ট লাগছে যে আমরা একসাথে ছিলাম, একটা জামাতকে হাজী সাহেবের মতো একজন মানে বিচক্ষণ ব্যক্তি কিভাবে জামাতটাকে ডিভাইডেড করে দিল আজকে, এটা আমার কাছে অনেক কষ্ট, অনেক কষ্ট। আপনাদের কাছে কতটুকু কষ্ট লাগছে জানি না, কিন্তু আমাকে যখন ফোন করে বলছে আমার বুকটাই ভেঙে গেছে। আমি নামাজটা পড়লাম ঠিকই, আমার অনেক কষ্ট লাগছে। বৃষ্টির কারণে না, উনি আমাকে বলে দিয়েছে যে আপনি কেন 8:30 সবাই করলো, আপনি 9টায় করলেন। এখানে আমি মজিবর একার কি দায়িত্ব? আমরা তো অনেকেই মিলে সিদ্ধান্তটা নিচ্ছি। আচ্ছা, হাফিজাবাদে কিন্তু 8:30টায় করছে মামা, 9টায় করছে মামা, ওটা বলিয়েন না। হাফিজাবাদে 9টায় করছে, চানপাড়ায় 9টায় করছে, ওটা বলিয়েন না। যাই হোক, যদি এটা ভুল হয়ে থাকে মাপ চাই। আর ওনারা যেটা, আচ্ছা, দ্বিতীয়ত কথা হলো, আমি খালি ছোট্ট করে বলি, আমার খাতাটা আছে ওনার কাছে, উনি খাতাটা আমাকে দিয়ে নেই, যেহেতু ওনারা ওখানে নামাজ পড়লো। আমি আপনাদের ক্লোজিং এ আমাদের কাছে 2,70,000 টাকা ছিল। আমি একটু কথাটা বলি, একটু শুনেন। 2,70,000 টাকা আমাদের ছিল, সেখান থেকে আমরা 20,000 টাকা ওই যে সামিয়ানা, ওই যে একটা সামিয়ানা দেখতে পাচ্ছেন, এই একটা আর চট কিনা হয়েছে, ওই যে ছোট ছোট যে চটগুলো দেখছেন, চট কিনা হয়েছে 8,000 টাকা, সরি 6,000 টাকা। আর এই যে নিচে প্লাস্টিক বিছানো হয়েছে, প্লাস্টিক কিনা হয়েছে 750 টাকা। এই টাকাটা খরচ হয়েছে, ধরে নেন যে হাজার বিশেক টাকা আমাদের খরচ হয়েছে। এখন আমি আপনাদের কাছে একটুকুই বলবো, যেহেতু আমাদের লোক সংখ্যা আজকে একটু কম, সবাই একটু বেশি বেশি করে দিবেন, কারণ এই টোটাল আমাদের প্রায় 9,000 টাকা বিল দিতে হবে। এই সামিয়ানা লাগানো, তারপরে মাইক ভাড়া, ভ্যান ভাড়া, প্রায় 9,000 টাকা আমাদের লাগবে। আমরা সবাই যদি একটু বেশি বেশি করে না দিই তাহলে গাইডের পয়সা যাবে। তা আমরা গাইডের পয়সা না দিয়ে সবাই আমরা একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকে আছে, কিন্তু আমাদের অ্যাকাউন্ট আমরা খুলতে পারিনি, ওই জন্য আমাদের
মুনতাসির।
মানে আমরা পাইছি গত কয়েকদিন আগে, আমাদের যখন জমিটা বলতে পারিনি, আমরা চেষ্টা করতেছি 1 মাস 10-15 দিনের ভিতরে আমরা এই অ্যাকাউন্টটা করে ফেলবো।